1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম মহাশয়ের 67তম জন্মদিন উপলক্ষে কলকাতার 80 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আনোয়ার খানের উদ্যোগে প্রায় 10,000 মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। সঙ্গে ছোট ছোট বাচ্চা এবং মহিলাদের মিষ্টি এবং শীতবস্ত্র তুলে দেওয়া হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম মহাশয় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। বৎসরের প্রথম দিনই সাধারণ মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের হাতে এই সুন্দর উপহার তুলে দিতে পেরে যেরকম পৌরপিতা আনোয়ার খান খুশি, তেমনি খুশি 80 নম্বর ওয়ার্ডের নাগরিকগণ।
80 নম্বর ওয়ার্ডে কলকাতা বন্দর বিধানসভাতে এই প্রতিষ্ঠা দিবসটা, পার্টি প্রতিষ্ঠা দিবসটা আমরা প্রত্যেক বছরই করি। এবারে 28 Day celebration of All India Trinamool কংগ্রেসের আমাদের এই প্রতিষ্ঠা দিবস, যেটা 1 জানুয়ারি হয়, তার সাথে সাথে আমাদের এলাকার বিধায়ক, পোর্ট বন্দরের বিধায়ক জনাব ফিরহাদ হাকিম সাহেব, তারও জন্মদিন আছে।
প্রীতি কুমারী।
তো আমরা এই মঞ্চ থেকে দুটো সেলিব্রেট করতে আমরা পেয়েছি, যেটা হচ্ছে আমাদের পার্টি ফাউন্ডেশন ডে, তার সাথে সাথে মেয়র জনাব ফিরহাদ হাকিমের জন্মদিন। তা এই যে আপনি দেখলেন এখানে যে মহিলাদের বা পুরুষদের এখানে যে 10 থেকে 12-14 হাজার লোক এখানে যে 80 নম্বর ওয়ার্ড থেকে মানে আসে, প্রত্যেকবারই আসে, তারা এই একটা 1 জানুয়ারিতে নতুন বছরে নতুন মানে যে জন্মদিন বা পার্টি যে জন্মদিন, এই যে পালন করাটা, এইটা আমার কাছে বিরাট বড় চ্যালেঞ্জ। কেন আমার যে পার্টি যে ওয়ার্কার যারা আছে, যারা আমার ভাইরা আছে, যারা দিন রাত এটাকে এই এক 1 জানুয়ারির জন্য মাসখানিক আগে থেকে মানে এই পুরো প্রোগ্রামটাকে সেট আপ করা, তৈরি করা, আমি কিছু করি না। আমার যে হ্যান্ডস আছে, আমার যে হাত আছে, তারা কিন্তু এটা পুরোপুরি দায়িত্ব নিয়ে সমস্ত কাজগুলো করে। আর ওদেরই পরিশ্রমে এত বড় এই অনুষ্ঠান সফল করতে পারি আমরা। আপনি দেখুন, এইখান থেকে সিনিয়র সিটিজেন, নারী সম্মান, আপনার হ্যান্ডিক্যাপ যারা আছে তারা, এর মধ্যে দিয়ে ওই আমাদের বৃদ্ধা আছে, বৃদ্ধা মহিলা আছে বা বৃদ্ধা পুরুষ আছে, তাদেরকে এই যে মঞ্চ থেকে সম্মান দেওয়া, তারা 4000 আছে এমন ফ্যামিলি যাকে সম্মান আমরা এই মঞ্চ থেকে নারী সম্মান করে দিই। তার সাথে সাথে আপনার 7-8 হাজার এমন আছে দরিদ্র মানুষ যারা মানে কম্বলে, যেন এই ঠান্ডাতে শীতে যারা কম্বলে দেওয়া হয়, প্রত্যেকবারই আমরা এখান থেকে 8 থেকে 10 হাজার লোককে কম্বল বিতরণ করি। তার সাথে সাথে আমাদের নারী সম্মান, বয়োজ্যেষ্ঠ মানুষ যারা সিনিয়র, যারা এলাকায় মানে সোশ্যাল সামাজিক লোক অনেকেই যারা এই মঞ্চে আসে সেলিব্রেট করতে, আমাদেরকে তাদেরকে সম্মান করি। তো এটা প্রত্যেক বছরই চলতে থাকে। আর সেই ফলে আপনি দেখছেন এখানে কাতারের লোক, হাজারে হাজারে লোক। কলকাতা বুকে কোনো ওয়ার্ডে এত বড় প্রোগ্রাম আপনার আমি জানি না কি কোথাও কেউ আমার বন্ধুরা করে, আমার সঠিক কাউন্সিলররা যারা আছে তারা করে, কিন্তু আমরা করি।
80 नंबर वार्ड के अलग अलग इलाकों से आए हुए हमारे वरिष्ठ नागरिकगण, पुजारीगण, इमाम साहबान, तमाम लोगों को सम्मानित कर दिया गया, महिलाओं को सम्मानित कर दिया गया।
কেন করি? যেহেতু আমরা আমাদের বিধায়ক, আমার পরিবারের গার্জিয়ান, সেই গার্জিয়ানকে নিয়ে আমরা যে ওনার যে বার্থডে সেলিব্রেশন করি, এটাও একটা বিরাট বড় মানে প্রক্রিয়া আছে, যাতে কি আমরা সবাই মিলে এটা দেখবেন কি সবাই মিলে কিন্তু এই মঞ্চে আপনার গোটা 50 থানা পণ্ডিত পুরোহিত তারা থাকে। এই মঞ্চে আপনার মসজিদের যা ইমাম সাহেব আছে, মসজিদ সাহেব তারা আছে, ওরাও 30-35 জন থাকে, তার সাথে সামাজিক লোক আছে, সবাই কিন্তু এই মঞ্চে এসে সব আশীর্বাদ করে, দোয়া করে। আর এই জন্যে আমরা এত বড় মঞ্চ করে এই প্রোগ্রামটা আমরা করি প্রত্যেকবারে। তো এটা কি আছে, একটা উৎসাহ আছে, এই উৎসাহের মধ্যেই আমরা সকলকেই মানুষকে নতুন বছরে নতুন দিনে আমরা তাদেরকে উপহার তুলে দিই। আজকে জয়নগরে স্পেশাল মোয়া দিয়েছি, শাল দিয়েছি, ফুল দিয়েছি, এগুলো সম্মান দেওয়া, সম্মানটা এটা এক বছর মনে থাকবে কি আমরা মানে দাদার বার্থডেতে, তার জন্মদিনে আমরা পার্টি প্রতিষ্ঠা দিবসের মধ্যে আমরা গেলাম, তো আমরা এই আমাদের পার্টির তরফ থেকে এই সম্মান আমার কাউন্সিলর বা আমাদের পুরো দলের টিম তারা করেছে, এটা কিন্তু মনে রাখে।